মায়ের কাছে যখন যা চেয়েছি, কোনো বিপদে পড়লে, কোনো অসুবিধা হলে বা কোনো রকমের শারীরিক কষ্ট হলে, সব জিনিসই আমরা বলার চেষ্টা করেছি। মা সে কথা শুনেছেন, সেটা পূরণ করেছেন। এখানে আসলে।
হয় এমনি বারো মাস আমাদের মন্দির খোলা থাকে, কিন্তু প্রতি মাসে আমাদের বছরে একটা দিনই
এইখানে কিন্তু তোমরা নাম লেখাতে পারবে কবে থেকে সেটাও তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। পালবাড়ির সামনেটা চলে এলাম, যেখানে কিন্তু শকুন্তলা মায়ের মূর্তি কিন্তু এখানে।
সে পুজোর জল ঢালা সমাপন করে যে যার মানসিক করে, কেউ দণ্ডি দেয়, কেউ বলি দেয়।
তো hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমি চলে এসেছি কোন্নগরের শকুন্তলা মায়ের কাছে। তো এই বছর বাৎসরিক পুজো কবে রয়েছে সেই ডেট, এছাড়া তোমরা জল ঢালতে পারবে কখন বেদিতে, এছাড়া ছাগবলি কটা থেকে কটা পর্যন্ত তোমরা নাম লেখাতে পারবে, কবে থেকে নাম লেখানো শুরু হচ্ছে, এবং নিত্য পুজোর যে ব্যবস্থা সেটা কটা থেকে কটা পর্যন্ত হয়ে থাকে, সেই সমস্ত ডিটেলস কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে থাকছে। তাছাড়া আমি তোমাদেরকে দেখাবো মায়ের যে মূর্তি, সেই মূর্তি কতদূর প্রস্তুতি হলো সেটাও তোমাদের দেখাবো। তো চলো আজকের ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। এই হলো কোন্নগর পানিহাটি ফেরিঘাট। আমি পানিহাটির এই পাশ থেকে যাচ্ছি আট টাকা টিকিট কেটে। তো ওই পাশে কিন্তু হচ্ছে কোন্নগর ফেরিঘাট। তো তোমরা কিন্তু অটো ধরে এই পানিহাটি ফেরিঘাটে আসতে পারো। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাইক সাইকেল নিয়ে কিন্তু ওই পাশে যাওয়া যায়। তো আমরা কিন্তু আজকে সাইকেল নিয়েই ওই পাশে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পানিহাটি ফেরিঘাট থেকে লঞ্চ পার হয়ে ওই পাশে যাব শকুন্তলা কালী মন্দিরের ওখানে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু কোন্নগর ফেরিঘাটে কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেলাম। এখন কিন্তু বাজে সকাল এগারোটা মতো। তো এই দিক থেকে ঘাটের এই দিক থেকে কিন্তু অটো টোটো ধরে কিন্তু তোমরা চলে আসতে পারো শকুন্তলা মায়ের এখানে। আর এখানে দেখতে পাচ্ছ সামনে কিন্তু অনেক মিষ্টির দোকান আছে, যেখান থেকে তোমরা মিষ্টি কিনে কিন্তু মায়ের পুজো দিতে পারো। ফুল মালার দোকান কিন্তু প্রচুর পেয়ে যাবে। এই যে এখানে ঠাকুমা বসে আছে, এখানে দেখো মিষ্টিরও দোকান রয়েছে। মন্দিরে প্রবেশ করার আগেই কিন্তু অনেকগুলো ফুলের দোকান রয়েছে। এই কিন্তু একদম চলে এসেছি শকুন্তলা মায়ের একদম মন্দিরের সামনে। উপরে দেখো মা লেখা একটা পতাকা কিন্তু উড়ছে, আর দেখো মাঝখানটা একদম লেখা রয়েছে মা। আর এই হলো মন্দিরটা। মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এখন কিন্তু মঙ্গলবারের পুজো চলছে, তো তোমাদের কিন্তু ভেতরে গিয়ে পুজোটাও দেখাবো মায়ের। আর এইদিকে দেখো মায়ের আর কি পুজোর ফুল টুল কেনার জন্য, মায়ের জন্য শাড়ি টাড়ি কেনার জন্য এই একদম পাশে কিন্তু রয়েছে দোকান। এই যে দেখতে পাচ্ছ এখানে দোকান রয়েছে, এই দোকান থেকে তোমরা কিনে কিন্তু মায়ের পুজো দিতে পারো। তো ভেতরে চলছে পুজো, তো চলো তোমাদেরকে কিন্তু পুজো দেখাই।
তো এখন কিন্তু মন্দিরে পুজো চলছে, তো চলো তোমাদের সাথে পুজোটা শেয়ার করি। এখানে কিন্তু প্রত্যেক শনি আর মঙ্গলবার করে কিন্তু পুজো হয়। সামনেই রয়েছে এখানে বলিদানের ব্যবস্থা, সেইখানে কিন্তু রয়েছে দেখো এখানে বলি কাঠ, এই যে দেখতে পাচ্ছ সিঁদুর মাখানো রয়েছে। আর এখানে দেখো একটা প্রজাপতি রয়েছে, কি সুন্দর লাগছে। চলো এবার তোমাদেরকে পুজোটা দেখাই। তো প্রত্যেক শনিবার কিন্তু এই শকুন্তলা মায়ের বেদিতে কিন্তু জল ঢালা এবং পুজো দেওয়ার হয়। তো শনি মঙ্গলবার কিন্তু ভক্তরা অনেকেই এসছে। এখানে মন্দির খোলা ও বন্ধের সময় কিন্তু এখানে লেখা রয়েছে প্রতি শনি এবং মঙ্গলবার নটা পর্যন্ত মায়ের বেদিতে জল ঢালা হয় এবং সকাল নটা থেকে দশটা পর্যন্ত মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকে। আবার দশটা তিরিশ মিনিটের মধ্যে গর্ভগৃহতে সমস্ত উপকরণ নিয়ে যোগাযোগ করতে হয়। তো এখানে দেখতেই পাচ্ছ, তো ভক্তরা কিন্তু এসে উপস্থিত হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ মায়ের জন্য কিন্তু ভোগ দেওয়া হচ্ছে, মায়ের ভোগের পুজো হচ্ছে। তো এখানে কিন্তু সকলেই ধূপ দীপ দান করছে, এই যে দেখতে পাচ্ছ সকলেই কিন্তু মায়ের কাছে বাইরের দিকটায় ধূপ দীপ দান করছে। এখানে কিন্তু নতুন বাইকেরও পুজো হয়, এই যে দেখতেই পাচ্ছ এই একটা বাইক, সামনে একটা স্কুটি। তো অনেকেই কিন্তু এইগুলো পুজো দিতে এখানে আসে মায়ের কাছে। বছরে কবে কি পুজো আছে সেটা তোমাদের দেখি। তো এই বছর একশো ছত্রিশতম বর্ষের রক্ষাকালী তলার পুজো কিন্তু রয়েছে শনিবার বারোই বৈশাখ, আর ইংলিশে ছাব্বিশে এপ্রিল কিন্তু এইখানে মায়ের পুজো রয়েছে।
তো এই রয়েছে শকুন্তলা মায়ের মন্দিরের সাইডে। তো সাইডের দিকটা তোমাদের দেখাই। এইদিকে সাইডে কিন্তু একটা বিশাল বড় মাঠ রয়েছে। এই মাঠে কিন্তু প্রত্যেক বছর কিন্তু আয়োজন করা হয় মেলা। দেখতে পাচ্ছ এই হলো সেই মাঠটা যেখানে কিন্তু বিশাল বড় একটি মেলার আয়োজন করা হয়, যাতে পুজো দেওয়ার পরে এখানে কিছুটা আর কি মজা করে কাটাতে পারে মানুষজন, সেই জন্য কিন্তু এইখানে একটি মেলার আয়োজন করা হয় প্রত্যেক বছর। তো এই বছর কিন্তু সেটা হবে ছাব্বিশ চার দু হাজার পঁচিশে। নমস্কার কাকু, বলছিলাম আপনার নামটা?
নমস্কার আপনাদেরও।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম্বার নাইন সেভেন ফোর।
না না, নামটা একটু বলুন।
আমার নাম তরুণ বসু।
আচ্ছা, তো
আমি এই মন্দিরে একজন সাম্মানিক সদস্য।
আচ্ছা, তো এই মন্দিরের আর কি মাহাত্ম্য কি আছে বা কত বছর থেকে?
এইটা শুনুন, এই পুজো আমাদের হচ্ছে গিয়ে বঙ্গাব্দ বারোশো সাতানব্বই সালে আমাদের আরম্ভ। হ্যাঁ, আর এবছর আমাদের একশো ছত্রিশতম বাৎসরিক মহাপুজো, যেটা আমাদের ধার্য হয়েছে আগামী বারোই বৈশাখ হ্যাঁ ছাব্বিশে এপ্রিল। এই তিথিতে আমাদের পুজো হয়। এই পুজো আমাদের হয় এমনি বারো মাস আমাদের মন্দির খোলা থাকে, কিন্তু প্রতি মাসে আমাদের বছরে একটা দিনই, হ্যাঁ, কৃষ্ণপক্ষের একটা শনিবার পুজো হয় বৈশাখ মাসের।
হুম
তা এবারে যে দিনটা বললাম আপনাকে, ওই দিনটাই আমাদের ধার্য হয়েছে।
হুম
আর এছাড়া আমাদের প্রতি শনি মঙ্গলবার এখানে পুজো হয়, পুরোহিত পুরোহিত দ্বারা উৎসর্গকৃত দুবেলায় পুজো হয়।
আর মন্দির খোলা বন্ধের টাইমিংটা কি রয়েছে?
মন্দির খোলা টাইমে প্রতিদিনই আমাদের খোলা থাকে, সকাল ছটা থেকে খুলে যায় মন্দিরটা এবং থাকে বেলা বারোটা পর্যন্ত, আবার বিকেল পাঁচটা সাড়ে পাঁচটায় খুলে দেয়, রাত্রি নটা পর্যন্ত সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে। কিন্তু বিশেষ করে শনি মঙ্গলবার যেহেতু পুরোহিতরা আসে, সকাল ছটার মধ্যে পুরোহিতরা চলে আসে, পুজো হয় আপনার একটা পর্যন্ত, আরতি পুষ্পাঞ্জলি সহ একটা পর্যন্ত শনি মঙ্গলবার। আর সন্ধ্যেবেলা বিকেল সাড়ে পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত পুজো হয়। এছাড়া বিশেষ কয়েকটা দিনে আমাদের মন্দির খোলা থাকে, যেমন হচ্ছে পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, সেটা শনিবার না পড়লেও পুজো হয়। বিশ্বকর্মা পুজো, পৌষ সংক্রান্তি, তারপর কৌশিকী অমাবস্যা, ফলাহারিণী অমাবস্যা, এই সকল দিনগুলোতে আমাদের এখানে পুরোহিত পুরোহিত দিয়ে পুজোটা হয়।
বাৎসরিক পুজোর সময় যে জল ঢালার যে।
জল ঢালাটা হয় আগের দিন রাত্রির বারোটার থেকে জল ঢালা শুরু হয়, পরের পরের দিন বেলা বারোটা পর্যন্ত, মানে শনিবার শুক্রবার রাত্রি বারোটা যেই হয়ে যায়, ওটা যেহেতু পরের দিন পড়ে যায় ওই জন্য জল ঢালা শুরু হয়। প্রায় এক কিলোমিটারের ওপর ধরে লাইনটা পড়ে দু তিন জায়গা দিয়ে।
হুম
এবার সেই সেই পুজো জল ঢালা সমাপন করে যে যার মানসিক করে, কেউ ডন্ডি দেয়, কেউ বলি দেয়, যে যা মানে বলি দেওয়ার বলি দেওয়ার জন্য নামের যেটা আমাদের টিকিট কাউন্টার আছে আমাদের মন্দিরের বিপরীত দিকে একটা সেবা মন্দির আছে, দেখবেন ডাক্তার চিকিৎসা কেন্দ্র, ওইখানে আগামী কুড়ি তারিখ বিকেল চারটে থেকে নামটা নথিভুক্ত করা হয়, পরপর সিরিয়াল অনুযায়ী হয়।
হুম বলি দেওয়ার জন্য যে নামটা লেখাতে হয় সেটা? হ্যাঁ। হুম হুম হ্যাঁ। আচ্ছা।
আর এই যে আমাদের মন্দিরে শুধু এই মন্দির বলে নয়, আমাদের এইখানকে আছে প্রচুর আমাদের এখানে মন্দিরে যেরকম মায়ের ইচ্ছে, আমাদের একটা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় আছে।
আচ্ছা।
এবার অবৈতনিক ওই যে স্কুলটা আছে, চতুর্থ শ্রেণী পর্যন্ত বিনামূল্যে আমাদের এখানে পড়ানো হয়।
হুম।
এছাড়া আমাদের আছে চিকিৎসা কেন্দ্র একটা, বিভিন্ন দিনে বিভিন্ন বিভাগের নামি দামি ডাক্তার ওই মন্দিরে ওটা প্রতিদিনই আসে, তার সময় অনুযায়ী আসে, সেটা দেখে নিতে হয়।
আচ্ছা আচ্ছা
মাত্র পঁচিশ টাকার টিকিটের বিনিময় যে যত বড়ই ডাক্তার হোক না কেন এটা আমাদের দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তাছাড়া আমরা ওনাদের যেটুকু আমাদের আছে আমরা করি, কিন্তু ওই ওরা এটা দেখে ডাক্তাররা।
হুম আচ্ছা, আর কিছু?
আর বলুন,
ধন্যবাদ দাদা।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ।
ঢুকেই কিন্তু ডান পাশে রয়েছে এই যে এখানে একটা স্ট্যান্ড রয়েছে, দুটো স্ট্যান্ড রয়েছে, সেখানে কিন্তু অনেকেই মানত করে গেছে ঢিল বেঁধে। তো আর পেছনে মন্দিরের পেছনেও দেখলাম দেওয়ালের গায়ে এরকম কিন্তু ঢিল বাঁধা রয়েছে। তো এখানে কিন্তু এসে তোমরা এরকম ঢিল বেঁধে মানত করে যেতে পারো। তো এইখানে মন্দিরে কিন্তু মায়ের ভক্তদের পেয়ে গেলাম। তো কাকিমা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি খড়দা থেকে, মানে ব্যারাকপুরের ওখানে।
খড়দা। আচ্ছা, তো এখানে কত বছর আসছেন আপনারা?
বহু বছর এখান থেকে আসছি, দশ বছরের ওপর হয়ে গেল।
আচ্ছা, যেদিন পুজোর দিন, বাৎসরিক পুজোর দিন কি আসেন?
হ্যাঁ, দিন আসা হয়, মাকে দর্শন করেছি, বেদিতে জল ঢেলেছি, তিন
হ্যাঁ, এসে মাকে দর্শন করে গেছি।
আচ্ছা, তো
মাসের ইচ্ছা পূরণও হয়েছে।
কি ইচ্ছা হয়েছে তিন মাসের মধ্যে আর কি।
হ্যাঁ। হুম হুম।
তো ঠিক আর কি,
মায়ের ম- যে মহিমা রয়েছে এখানে শোনা যায় মা খুব জাগ্রত, তো আহ, সেই যদি মায়ের যদি কিছু লীলা বা যদি কোনো উপলব্ধি করে থাকেন মায়ের যে মাহাত্ম্যটা, সেটা একটু যদি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, মায়ের লীলা বলতে মায়ের আশীর্বাদ সবসময় ছিল আমাদের ওপরে। মায়ের কাছে যখন যা চেয়েছি, কোনো বিপদে পড়লে, কোনো অসুবিধা হলে বা কোনো রকমের শারীরিক কষ্ট হলে, সব জিনিসই আমরা বলার চেষ্টা করেছি। মা সে কথা শুনেছেন, সেটা পূরণ করেছেন। এখানে আসলে ভালো লাগে, মনে খুব শান্তি পাই। মনে যদি কোনো রকম অশান্তি থাকে, মনে হয় সব কিছু ঠিক হচ্ছে বা ঠিক হবে, এবং হয়েওছে। সেই জন্যই বারে বারে এখানে ফিরে আসা।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো ওই দিক থেকে সোজা এসে আমরা কিন্তু পালবাড়ির সামনেটা চলে এলাম, যেখানে কিন্তু শকুন্তলা মায়ের মূর্তি কিন্তু এখানে তৈরি অনেকটাই হয়ে গেছে, সেটাই কিন্তু তোমাদের দেখাচ্ছি। এই যে সামনে মা শকুন্তলা মায়ের মূর্তি কিন্তু এখানে দেখো মাটির কাজ কিন্তু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ মায়ের মূর্তির যে মাটির কাজটা সেটা কিন্তু হয়ে গেছে। আর আরো অন্যান্য ঠাকুর কিন্তু বানানো তৈরি হচ্ছে। তো আমি এখন কিন্তু চলে এলাম সাধুর ঘাটের কাছে, যেখানে কিন্তু মায়ের দণ্ডি কাটা জন্য এইখান থেকেই মানুষ শুরু করে দণ্ডি কাটা। তো দেখতে পাচ্ছ সামনেই রয়েছে গঙ্গা। তো এই সাধুর ঘাটের গঙ্গার কাছ থেকেই কিন্তু ওইদিকে দণ্ডি কাটতে কাটতে মানুষ যায় এই পথেই। তো এখান থেকে কিন্তু দণ্ডি কেটে মায়ের মন্দির যেতে লাগে প্রায় এক দেড় কিলোমিটার মতো রাস্তা।
তোমাদের কিন্তু জানিয়ে দিলাম কবে থেকে মায়ের মন্দিরে এখানে বাৎসরিক পুজো আছে আর কবে থেকে তোমরা নাম লেখাতে পারবে, সেই সমস্ত ডিটেলস কিন্তু জানিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর কারা কারা এই শকুন্তলা মায়ের বাৎসরিক পুজোর দিন এখানে আসছো তারাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, এবং বন্ধুদের সাথে শেয়ার করে ডিটেলসটা শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।